আরে এখানে তো মসজিদ ছিল, কই গেল? আরে আজকেও মসজিদ গায়েব হয়ে গিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, না হলে নামাজ ছুটে যাবে। আরে এই লোক মসজিদ দেখতে পাচ্ছে, কেন আমি দেখতে পারতেছি না? যাই এক্ষুনি ইমাম সাহেবকে যে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ইমাম সাহেব। ইমাম সাহেব, আমি আপনার কাছে আসছি। ওয়ালাইকুম আসসালাম, জি বলো। ইমাম সাহেব, যখন নামাজ পড়তে যাচ্ছি মসজিদ উধাও হয়ে যাচ্ছে।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আর শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করতে হবে না, আর কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও।
কি তুমি এমন কাজ করেছো যার দ্বারা আল্লাহ অখুশি হয়েছে, এই জন্য আল্লাহ তার ঘরে তোমাকে নিতে চান না। আরে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরো, এরকম ফোন চালাচ্ছ? আমাকে দেখো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর তোমরা মোবাইল চালাও। <laughs> চলো নামাজ পড়তে। আরে আমি তো ভুলে গিয়েছিলাম তোমরা শুধু জুমার নামাজ পড়ো। <laughs> এই জন্য তোমাকে আল্লাহ পাক তার ঘরে নিতে চাচ্ছে না। তুমি তোমার ইবাদত নিয়ে অহংকার করেছো, যেটা আল্লাহ অপছন্দ করে। তুমি মানুষকে নিয়ে মজা করো, তুমি এক্ষুনি আল্লাহর কাছে মাফ চাও, অবশ্যই আল্লাহ পাক তোমাকে মাফ করে দিতে পারে। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি আজকের পর থেকে আর এরকম করব না। আরে মসজিদ।